এইটা হচ্ছে জোয়ারিয়ার লাল শাপলা বিল। মাত্র শাপলা ফুটতে শুরু করেছে। আপনাদের এই জায়গাটা ধীরে ধীরে দেখাবো আমি। দারুণ একটা জায়গা। আর নৌকা চালানোটাও মোটামুটি শেখা হয়ে গেছে। এই জুন জুলাই থেকে শুরু করে মোটামুটি ডিসেম্বরের আগ অব্দি শাপলাটা দেখা যায়। পুরো জায়গাটা লাল শাপলার বিলে ভরে গেছে। এই তো তোমাদের ভালো লাগে এই শাপলা দেখতে?
হ্যাঁ।
শীতের সময় বেশি সুন্দর দেখা যায়, তাই না? আরো
পাইছি, চলো।
চলো
আমি তো হোয়াইট এটা ক্লোজ হয়েছে অন্য স্টাইলে।
চলো যাই, আরো ঘুরতে আসবো এখানে।